একদিকে গৌতম গম্ভীরের উল্লাস, অন্যদিকে শাহরুখ খানের ডান্স। দাপট দেখিয়ে এক চান্সেই ফাইনালে উঠে গেল কলকাতা নাইট রাইডার্স। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। চলতি আইপিএলে লিগ পর্বের দাপট ছিল কলকাতা নাইট রাইডার্সের। 20 পয়েন্টস নিয়ে কলকাতা নাইট রাইডার্স প্রথম কোয়ালিফায়ারে জায়গা করে নেয়। এদিকে প্রথম কোয়ালিফায়ারে কলকাতা নাইট রাইডার্সের প্রতিপক্ষ ছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। আর এই হায়দ্রাবাদের বিপক্ষেই কলকাতা নাইট রাইডার্সের সেরা ওপেনার ফিল সল্ট নেই। কিন্তু ফিল সল্ট নেই তাতে কি, কলকাতা নাইট রাইডার্সকে থামাতে পারল না সানরাইজার্স হায়দ্রাবাদ। মিচেল স্টার্কের গতিতে থেতলে গিয়েছিল শুরুতেই। তারপর কোনোরকম 159 রান তুলেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। আর সেই রানই কলকাতা নাইট রাইডার্স 13 ওভার 4 রানে তুলে ফেলল, তাও আবার মাত্র 2 উইকেটে। যার ফলে কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচটি 8 উইকেটে জিতে নিয়েছে। এদিকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে 50 তুলে নিয়েছে ভেঙ্কটেশ ও শ্রেয়াস আয়ার। অন্যদিকে মিচেল স্টার্কের 3টি উইকেট শিকার করায় তিনি ম্যান অব the match নির্বাচিত হয়েছে। আর কলকাতা নাইট রাইডার্স চতুর্থবারের মতো ফাইনালে জায়গা করে নিল। কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচ জেতার পরে গৌতম গম্ভীর খুব উল্লাসে ফেটে পড়েন। তাকে দেখা যায় উল্লাস করতে। অন্যদিকে দলের মালিক শাহরুখ খান ম্যাচ শেষে মাঠে নেমে পড়েন এবং তিনি ডান্সও করেছেন। ভক্তদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়েছেন।